হত্যা করে সরকারের উপর দায় চাপানো হচ্ছে, এটা কে বলছেন? আমাদের ওবায়দুল কাদের কাকু, যে হত্যা করে নাকি জামাত বিএনপি হত্যা করে সরকারের উপর দায় চাপাইতেছে। যদিও বাংলাদেশে বিগত সময়ে যতগুলো প্রবলেম হয়েছে, রানা প্লাজা মানে ধসে পড়ার থেকে শুরু করে সবগুলো প্রবলেমের সাথে বিএনপি ছিল, অর্থনৈতিক প্রবলেম বিএনপি ছিল, because BNP তো দেশের টাকা চুরি করছে, আপনারা সবাই জানেন যে প্রতিটা প্রবলেমেই মানে বিএনপিকে খোঁজে, বিএনপি জামাতকে খোঁজে, এটা সবাই আমাদের এটার সাথে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো এখানে যে বলবে এটা তো আসলে মানে অবাক হওয়ার কিছু নাই, কারণ বিগত পনেরো বছর ধরে তো আপনারা শুনে আসতেছেন এই কথাগুলো। এই যে একজন কি মন্ত্রীর জন্য বললো এই কথাটা যে পুলিশের পোশাক পরে হামলা করছেন বিএনপি জামাত, হাস্যকর ব্যাপারটা, আসলে মেনে নেওয়ার মতো না যে একজন পুলিশের ভিতর পুলিশের পোশাক পরে কিভাবে হামলা করে। আরও অনেক কিছু ঘটবে বাংলাদেশে, মানে এই সার্কাস মানে বিনোদনের জন্য আমাদের আসলে কোথাও যাইতে হয় না। যদিও এখন বিনোদনের মুডে নাই, কিন্তু তারা যেভাবে কথা বলে আসলে বিনোদন আপনাকে পাইতেই হবে, তাছাড়া উপায় নেই। যাই হোক, তিনি কি বলছেন একটু পড়ে শোনায় আপনাদের। তিনি বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় নিরীহ মানুষ হত্যার শিকারের দায় বিএনপি জামাত বলে দাবি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কাক্কু। পুলিশ ও সাধারণ মানুষ কোনো হত্যায় অংশ নিতে পারে না মন্তব্য করে তিনি জানান, চিন্তা করা যায় যে পুলিশ এবং সাধারণ জনগণ এটা হত্যা করতে পারে না। চিন্তা করেন, বাংলাদেশের জনগণ তো সবাই জানে যে আসলে হত্যাটা কে ঘটাইছে। পুলিশ সেনাবাহিনী মিলে তো যৌথভাবেই তো হামলা করছে, হেলিকপ্টার নিয়ে তো আর বিএনপি ছাদ ইহের থেকে হামলা করে নাই, আকাশপথে হামলা করে নাই, ঠিক না? আকাশপথে হামলা করে আপনার চার বছরের বাচ্চাকেও মারা হয়েছে, এটা তো জানেন সবাই। ছয় বছরের একটা মেয়েকে মারা হইলো, মানে অস্ত্র নাকি উদ্ধার করা হয়েছে, যেসব অস্ত্র দিয়ে হামলা করা হয়েছে সেই সব অস্ত্র উদ্ধার করা হয়েছে তিনি বলছেন। গতকাল গতকাল ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। মানে গতকাল ধানমন্ডিতে তিনি বলেন এই কথা। গত কয়েকদিনের সহিংসতায় কতজন মারা গেছে এমন কোনো সংখ্যা আছে কিনা এমন প্রশ্ন ওবায়দুল কাদের বলেন, আমরা মৃত্যুর তালিকা পত্রিকায় দুশোর মতো বা দুশোর চেয়ে একটু বেশি, আমরা এটার খোঁজখবর নিচ্ছি। মানে তারা এটা কি বোঝাইছে, তিনি বলছেন যে মৃত্যুর তালিকা পত্রপত্রিকায় দুশোর মতো বা দুশোর চেয়ে একটু বেশি, আমরা এটার খোঁজখবর নিচ্ছি, মানে তারা এটা খোঁজখবর নিচ্ছে, তারা এটা খোঁজখবর নিচ্ছেন। এখানে কিন্তু তিনি একটা কথা বলছেন, এখানে যে বাংলাদেশে যে অনেক মানুষ মারা গেল সেটাতে সেটা নিয়ে কোনো ইয়া নাই। তিনি কিন্তু বলছেন যে গাজীপুরের যে সাবেক মেয়র আপনার জাহাঙ্গীর, তার একটা মানে বডিগার্ড ছিল মেবি জুয়েল নাম করে, তাকে যে মেরে গাছে ঝোলায় রাখে এই কথা বলে। আচ্ছা আমি বলি যে গাজীপুর থেকে তাহলে তিনি শত শত মোটরসাইকেল বহন নিয়ে ঢাকায় কেন আসতেছিল?
শিক্ষার্থীদের দমন করার জন্যই তো। আপনারা জানেন যে আঠাশে অক্টোবর কিন্তু পুরো ঝামেলাটা কিন্তু এই আপনার গাজীপুরের যে জাহাঙ্গীর সাবেক মেয়র, ইনার যে সান্ডপাণ্ড এসেই কিন্তু ঝামেলাটা ঘটায় আঠাশে অক্টোবর, আপনারা সবাই জানেন। তো উনি ওই উদ্দেশ্যে আসতেছিল, তখন শিক্ষার্থীরা মনে করেন হামলা ইয়া করে, হামলা করে মানে প্রতিহত করে, হয়তো তখন কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে ওইটা মারামারি পর্যায়ে চলে যায়, তখন কিন্তু তার বডিগার্ডকে মেরে গাছে ঝুলায় রাখে, এটা সবাই জানেন, এটা আমরা জানি। আমরা এই ধরনের মৃত্যু চাই না ভাই। এ ধরনের মৃত্যু কেন হচ্ছে বাংলাদেশে? কারণ বাংলাদেশের পরিবেশ এমন করা হয়েছে, একটা মানুষ কি কেন এইভাবে মারে? কারণ শিক্ষার্থীরা দেখছে তার ভাইদের গুলি করে, পাখির মতো গুলি করে মারতেছে, এই ক্ষোভ থেকেই তো এই কাজগুলো করতেছে। এবং দেখেন আমরা দেখছি, আমরা কিন্তু এটার জন্য প্রস্তুত না, আমরাও মানুষ, টু বি অনেস্ট আমরা তো মানুষ। পুলিশকে মেরে ঝুলাই রাখছে আপনার মিরপুর একে মেবি, তা পুলিশও তো একটা পরিবার আছে রে ভাই, এটা আমাদের কষ্ট লাগে, কিন্তু আপনাদের তো এটার কষ্ট পাইতে হবে যে আপনি যে দুইশো শিক্ষার্থীকে মারলেন আপনাদের কথায়, তাদের জন্য তো শোক প্রকাশ করতে দেখতেছি না। সাধারণ জনগণকে এটা বোঝে না? সাধারণ জনগণ তো বোঝে। দেখেন এখন আপনারা যদি বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করেন, সাধারণ জনগণ তো বিশ্বাস করবে না, কারণ সাধারণ জনগণ জানে যে এই ঘটনার সাথে সরাসরি কারা জড়িত, এই ঘটনা কে ঘটাতে সবাই জানে। সেনাবাহিনী তো আর বিএনপি নামায় নাই, বিজিবিকে তো বর্ডার থেকে আপনার বিএনপি আনে নাই, বিএনপি তো আর মানে হেলিকপ্টার দিয়ে হামলা করেন, এটা সবাই জানে। এখন এটা নিয়ে অবাক হওয়ার কিছু নাই, কারণ তারা এই দায়টা বিএনপি জামাতের উপর সারা জীবন দিয়ে আসতেছে, এখনও দিবে। জানি না সামনে আরও কত দায় নিতে হবে। এমনিতে মন ধরলাম না ছুইলাম না, একটা কথা আছে না, বিএনপি ধরলো না ছুইলো না, মামলা খাইতেছে, গ্রেপ্তার হইতেছে, <laughs> বুঝতে পারছেন? এটা যে কত অসহায় ভাই বিএনপি জামাত বাংলাদেশে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।